যাই হোক, যখন সাংবাদিকরা রয়েছে, আমি তাও একটু বলে দিই। এটা হচ্ছে, আমাদের অধিবেশন শুরু হবে 2টোর সময়। আমাদের অবিচুয়ারি রেফারেন্স এবং আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্টটা যেটা পেশ করা হবে, এটা করেই আজকে অধিবেশন শেষ হবে। আগামীকাল আমাদের যে মাননীয় যে চারজন সদস্য যারা জিতে এসেছেন, তাদের শপথ গ্রহণ হবে 1টার সময়। তাছাড়াও আমাদের resolution under Rule 169 on the issue of National Eligibility cum Entrance Test, অর্থাৎ NEET, তার উপর আলোচনা, ওইটা রেজলিউশনটা মুভ হবে। আর বুধবার দিন এটার উপর ডিসকাশন হবে 2 ঘন্টা। আবার বৃহস্পতিবার দিন আমাদের West Bengal Scheduled Caste, Scheduled Tribes and Other Backward Classes Development and Finance Corporation Amendment Bill 2024, introduction, consideration and passing, এটা 1.5 ঘন্টা হবে। আর শুক্রবার দিন আরেকটা রেজলিউশন মুভ করা হবে যে তিনটে নতুন আইন হয়েছে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম, তার উপর প্রথম দিন 1.5 ঘন্টা হবে, দ্বিতীয় দিন 29 তারিখও এটা নিয়ে আলোচনা হবে 1.5 ঘন্টা। আপাতত এইটুকু আমাদের বিজনেস আমরা নিচ্ছি। তারপরে 25 তারিখে 2টোর সময় আমাদের বিএ কমিটি আবার।
স্যার, শপথ গ্রহণ কি রাজভবনের তরফে কিছু রাজ্যপাল জানিয়েছেন না?
না, আমরা কোনো রাজ্যপালের কাছে, আমি যা বলার রুলিং ওখানে বলে দেবো, আপনারা ওখানে সব উত্তর পেয়ে যাবেন আপনাদের প্রশ্নের। তবে রাজ্যপালের কাছ থেকে আমরা কোনো কমিউনিকেশন পাইনি।
স্যার, আপনারা তো চিঠির উত্তর দিয়ে দিয়েছেন অলরেডি।
যা দিয়েছি দিয়েছি। These are all official matters. I am not going to disclose it before the press. Whatever I have to say, I will say in the house. You will get all the answers in the house.
Okay sir.
CM এর ব্যাপারটা আমি বলতে পারবো না। আমাদের সিএম এর, দেখুন, অধিবেশন চললে পরে সিএম এর আসার প্রেরোগেটিভ, তিনি যখন তখন আসতে পারেন, আজকেও আসতে পারেন, কালকে আসতেও পারেন, নাও আসতে পারেন, এটা আমি বলতে পারবো না এখন, রাইট now.
Sir, কালকে যে শপথটা সেটা কি বিধান
বিধানসভা রুল, কনস্টিটিউশনটা সবই আমি কালকে ওখানেই আমি বলে দেবো যা বলার।
তার মানে কালকে স্যার সকাল ফার্স্ট হাফে প্রশ্ন উত্তর?
কালকে প্রশ্নোত্তর হবে না।
1টা থেকে।
1টা থেকেই শুরু?
24 তারিখে, হ্যাঁ, 1টা থেকে শুরু।
মানে চ্যাপ্টার 2, রুল 5।
24 তারিখ থেকে।
আচ্ছা।